Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone, welcome to Tuttu Blogs. আপনাদের মাঝে আমি রয়েছি ইয়াসিন। সো আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর আমরা আবারও চলে আসলাম আর একটি আনবক্সিং এর ভিডিও নিয়ে। সো অবশ্যই আপনারা টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন, কারণ এতটুকু বোঝার ক্ষমতা অবশ্যই আপনাদের রয়েছে, আপনারা এতটাই স্ত্রঞ্চনা। সো যাই হোক, আর দেরি না করে আমি এখন আপনাদেরকে আমাদের জিনিসগুলো দেখাবো, আর এই জিনিসগুলো দেখানোর মাধ্যমে এই ভিডিওটা পরিচালনা করবো। আর তাছাড়া বাড়িতে আরো অনেকগুলো কাজ রয়েছে যা কিনা আমি আপনাদেরকে দেখাবো। সো ইউসুফ, তুমি জিনিসগুলো আমার কাছে দিয়ে দাও এখানে। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বক্সটা রয়েছে, আর এই বক্সগুলো আমি মাত্র কলেজ থেকে এসেছি, 10 মিনিটের হয়েছে এসে তারপর দেখি এগুলো মা রিসিভ করেছে এবং আমাকে বললো এগুলো অর্ডার এসেছে। সো আমি এখন এগুলো কাটছি, এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি এই প্যাকেটটাকে কেটে ফেলেছি, যদিও মা হালকা একটুকু খুলে দেখে তারপরে প্রোডাক্টটা রিসিভ করেছে যে এখানে ঠিক আছে কিনা। আর এখানে মূলত আমাদের ফাতেমা তোহার এবং সবারই জিনিসপত্র রয়েছে, এই যে যেমনটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরা দুইজন সাথে সাথে বলে দিয়েছে ব্যাগ, ওদের ব্যাগ। সো আমি জানি না এই ব্যাগটা কিরকম হবে ইউসুফ, এই যে ওদের দুইজনের জন্য। সো আমি এখন এই ব্যাগটাকে খুলছি, দেখি এটাকে কিভাবে খোলে। এই যে এখানে খোলার জন্য এই জায়গা রয়েছে। সো আমি এটাকে খুলে ফেললাম। তারপরে যে এখানে এই দুইটা হচ্ছে ওদের ব্যাগ। ইউসুফ, তুমি কি এরকমই ব্যাগটা দেখে অর্ডার করেছিলে নাকি?
হ্যাঁ,
দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাগ, এটা কি বলো?
এটা ইউনিকর্ন।
ইউনিকর্ন, ইউনিকর্ন বলে ইংলিশে, আর ইতালিয়ান ভাষা বলে ইউনিকর্ন। এই যে দেখতে পাচ্ছেন ওদের দুইজনের জন্য দুইটা ব্যাগ আমি ওদের দুইজনের হাতে দিচ্ছি। যদিও এখন বাড়িতে মা নেই, সো এখানে আমরা চারজনে রয়েছি, ফাতেমা, তোহা, ইউসুফ আর আমি। সো আমরা এখন ওদের দুইজনকে দুইটা ব্যাগ দিয়ে দিচ্ছি। তো কে কোথায়, কার কে? এই যে দেখতে পাচ্ছেন ওদের দুজনের জন্য দুইটা ব্যাগ, তিনি তো প্রথম দুজনকে দুইটা ব্যাগ দিয়ে দিলাম, ওরা এখন খুশি। সো ওরা ব্যাগ দেখতে দেখতে আমি এখন আপনাদেরকে আরো কিছু জিনিস দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে এই স্টেপ, অর্থাৎ এই বেল্ট, কি বলে এটাকে, এই স্মার্ট ওয়াচের যে বেল্ট রয়েছে এটা হচ্ছে স্মার্ট ওয়াচের বেল্ট, আর এগুলো দুটোটাই হচ্ছে মেটালিক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দুইটা স্মার্ট ওয়াচের বেল্ট আমি কিনেছি হচ্ছে আমার যে স্যামসাং গ্যালাক্সি ওয়াচ S6 সিরিজের যে ঘড়িটা রয়েছে ওইটার জন্য। সো আমি কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা আমি লাগাই। সো এটা কোথায় থেকে, যে এটা থেকে বের হয়ে গেছে না, এই যে নিচে থেকে ইউসুফ, মানে এগুলো প্যাকেটটা যে করে ভালোভাবে প্যাকেটগুলো করতে পারে না, আর তারই পরিণতি হচ্ছে এগুলো।
হুম।
তো আমার আর কি, আমি এখন এটাকে ভিতরে ভরে দিলাম। এই যে দুইটা ওয়াচ রয়েছে, আমি পরবর্তীতে আমি আপনাদেরকে এগুলো আমার ঘড়িতে লাগিয়ে তারপর আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটাকে কিভাবে ইনস্টল করতে হয়। তো এটাকে আমি এখানে সাইডে রাখলাম। তারপরে এখানে যে আরো একটা বক্স রয়েছে, যে দেখতে পাচ্ছেন, এই বক্সটা আনবক্সিং করার পরে যে ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কি, এটা হচ্ছে লুকিং গ্লাস। লুকিং গ্লাস এরকম কেন? হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির লুকিং গ্লাস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসও দেখা যাচ্ছে। সো আমি আপনাদেরকে ফেসটা দেখাচ্ছি না। এই যে এটাকে এরকম ভাবে ঘোরানো যায়, এই যে এরকম ভাবে ঘোরালে এটা সেট আপ হয়। সো আমি পরবর্তীতে যখন গাড়িতে লাগাবো আপনাদেরকে নিয়ে দেখাবো যে এটাকে কিভাবে সেট আপ করতে হয়। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন। এই যে এখানে দুইটা লুকিং গ্লাস রয়েছে, আর এই যে এখানে এটা হচ্ছে আঠা, সো এটা এখানে লাগাতে হয়, অর্থাৎ ডাবল সাইড স্কচ লাগানো রয়েছে। এই যে এখানে এটা হচ্ছে দুইটা লুকিং গ্লাস। সো দুটোটা লুকিং গ্লাস আমি যে এখানে রেখে দিচ্ছি এই লুকিং গ্লাসের এই বক্সের ভিতর। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে এই দুইটা জাস্ট আপনাদেরকে দেখালাম, Aspetta tutto dopo। এই যে এখানে আরো একটি বক্স, এই বক্সটা কি এটা? সো এটাকে আমি এই যে এখানে খুলছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আর কিছু না, ওয়াইপস রয়েছে, 1 ওয়াইপস 2 ওয়াইপস। তারপরে যে এখানে স্ক্রিন প্রোটেকশন রয়েছে আমার স্মার্ট ওয়াচের জন্য, এই যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ স্মার্ট ওয়াচ বললে ভুল হবে, Samsung Galaxy Watch S6 45 mm ওই গ্লাসের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এই কি বলে এই ঘড়ির এই স্ক্রিন ওয়াচ। আর এই যে এখানে এটা হচ্ছে আমার নর্মাল ঘড়ি, যদিও এটা এখানে এটার সাইজের নাই, যে দেখতে পাচ্ছেন আপনারা দেখলে বুঝতে পারবেন এটা এই ঘড়ির জন্য না, এটা হচ্ছে আমার কি বলে স্মার্ট ওয়াচের জন্য। পরবর্তীতে আমি আপনাদেরকে স্মার্ট ওয়াচের মধ্যে লাগিয়ে দেখাবো যে এটা কীরকমভাবে ইনস্টল করতে হয়। সো ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, তা নাহলে আপনারা এইসব ইন্টারেস্টিং ভিডিওগুলো মিস করবেন। সো আমি এখন এটাকে এখানে রেখে দিচ্ছি। এখানে মূলত চারটা রয়েছে, এই যে 1 2 3 4, অর্থাৎ 4 সেট রয়েছে। তারপর এখানে 4 সেট ওয়াইপসও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4। সো আমি এখন এগুলোকে এখানে বক্সের ভিতর রেখে দিচ্ছি, কারণ তা না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সো মাত্র গেল একটা। তারপর এখানে আরো একটা বক্স রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা এখনো খোলা হয়নি। সো এটাকে এখন আমরা খোলার জন্য অনেক আগ্রহ নাকি ইউসুফ?
হ্যাঁ।
Noi siamo molto curiosi per aprire questo, no?
Sì.
এই যে দেখতে পাচ্ছেন আমি খুলে ফেললাম। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে আরো অনেক জিনিস রয়েছে, এই যে 1 2 3, এখানে 3 আইটেম রয়েছে এখানেও। সো আমি এখানে এই যে দেখাচ্ছি, এই যে প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে আমার কারের জন্য একটি আইটেম কেনা হয়েছে।
Oh shit. Wow.
অর্থাৎ কার যখন কিনেছি একটু জিনিস তো দরকারি হয়, কারে বসে এমন না যে ফোন চালাবো না, সো কারে বসেও আমাদেরকে ফোন চালাতে হবে। আর ফোন চালানোর জন্য এখানে এই যে এই জিনিসটা আমি কিনেছি, জানি না এটাকে কিভাবে খোলে। ও বাংলাদেশে সেই নোকিয়া ফোনের মতো এটাকে খোলা হয়। সো এটা আর কিছু না, এটার মধ্যে আর কি এই গাড়ির মধ্যে আর কি ফোন রাখার জন্য এটা ব্যবহার করা হয়। সো আমি এখন আপনাদেরকে দেখি, আমি জানি না এই ফোনটা এটার মধ্যে চলবে কিনা। হ্যাঁ অবশ্যই এই ফোনও চলে, দেখতে পাচ্ছ ইউসুফ, এই ফোনও এটার মধ্যে লেগে থাকে। আর এই যে পেছন দিয়ে এটা এই যে গাড়ির যে তোমার এয়ার কন্ডিশনার ক্লিপ রয়েছে, ওইখানে এটা সুন্দরভাবে এই যে এরকম ভাবে লাগিয়ে দিতে হয়। এই যে দেখতে পাচ্ছ ইউসুফ কত সুন্দর সিস্টেম। পরবর্তীতে এটাও আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো। এই যে মূলত এটা যখন আপনি ফোনটা এখানে এরকম ভাবে পুশ করবেন আর এখানে নিচে এরকম করবেন, তখন এই যে এটা অটোমেটিকলি এখানে লেগে যাবে। দেখতে পাচ্ছেন এটা অলরেডি লেগে গিয়েছে। জাস্ট এটাই এটার মেকানিজম।
সো আমি এখন আপনাদেরকে এটা সাইডে রেখে দিচ্ছি, কারণ এটাও আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। তারপর এখানে কি রয়েছে, ইউএসবি এক্সটার্নাল ড্রাইভ। আপনারা যারা ল্যাপটপ ইউজ করেন তারা অবশ্যই জানেন যে বর্তমানে যেসব ল্যাপটপ রয়েছে, ল্যাপটপের সাথে এই কি বলে এটাকে, এই সিডি ড্রাইভ অর্থাৎ ডিভিডি ড্রাইভ অথবা আপনারা কি বলে এটাকে ডিভিডি যেটাই বলুন, এগুলো থাকে না। সো এই কারণে আমি বাধ্য হয়েছি এখান থেকে এই ডিভিডি ড্রাইভটা কেনার জন্য, যেমনটা এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো এই ডিভিডি ড্রাইভটা এখন আমি পরবর্তীতে আপনাদেরকে লাগিয়ে দেখাবো যে এটা কিভাবে ইউজ করে। মূলত এটা এই যে এখানে এটা হচ্ছে পাওয়ার অ্যান্টেনার, অর্থাৎ এটাকে পাওয়ার দিতে হয়। এই যে এখানে পাওয়ার, এটা হচ্ছে এখানে প্রথমত আপনাদেরকে এটা এখানে লাগাতে হবে, এটার মধ্যে পাওয়ার দেওয়ার জন্য এই যে ল্যাপটপের সাথে পাওয়ার দিতে হবে। তারপর এখানে এই যে আরও একটা কেবল রয়েছে, এটা হচ্ছে এই এইচডিএমআই না, এইচডিএমআই না, এটা প্রিন্টারের মধ্যে থাকে আর কি কেবলটা, যদি এটার নাম আমার মনে আসছে না, এটাও এখানে লাগাতে হবে। তারপর এখানে দোনোটা তার আপনাদের হয়তো বা এটা আপনি চাইলে আলাদা চার্জারের অ্যাডাপ্টারের সাথে লাগাতে পারেন, কিন্তু এটা আপনাকে বাধ্যতামূলক ল্যাপটপের সাথে লাগাতেই হবে, কারণ এটার মাধ্যমে আপনার ডেটা ট্রান্সফার হবে। সো আমি এটা পরবর্তীতে টেস্ট করব, যদি এখন আমি টেস্ট করতে পারছি না। আর এই যে এখানে যে বাটন রয়েছে এটাকে আমি ক্লিক করলে এখন খুলছে না, কারণ এটা আমার অবশ্যই কারেন্টে আগে অর্থাৎ পাওয়ার সাপ্লাই দিতে হবে, তা না হলে এটা চলবে না। সো আমি এখন এই ডিভিডি ড্রাইভটাও এখানে সাইডে রেখে দিচ্ছি, অবশ্যই আমাকে কেবল খুলে তারপর রাখতে হবে। আর যেহেতু আমি এখন কিছুক্ষণের মধ্যে ট্রাই করব, সেহেতু আমি এখানে কেবল খুলছি না, এটা এরকমভাবে আমি রেখে দিচ্ছি। তারপর আর কি বাকি রয়েছে ইউসুফ? এই যে এই জিনিসটা, এটা হচ্ছে ইউসুফের জন্য। ইউসুফ বলবো এটা কোন কারণে এনেছি বলবো? আচ্ছা, ইউসুফ বলছে এটা আপনাদেরকে বলতে না, সো এই কারণে আমি আপনাদেরকে বলবো না। আর এটা মূলত হচ্ছে একটি চুল কাটার মেশিন, এই যে দেখতে পাচ্ছেন। আমি জানি না এটা কিরকম কাজ করবে, আমার মনে হচ্ছে না এটা কাজ করবে। এটা কিভাবে চালু করে? এই যে Power button রয়েছে।
Fake.
ও molto veloce, আছে গাছ, এটা স্প্রেড আছে, তার মানে এটা কাজ করলে করতেও পারে নাকি ইউসুফ?
ও মাথা I should have got
আবার সাথে এই যে এগুলো রয়েছে, এগুলো কি জানি, মানে এই কি বলে এটাকে, এটা হচ্ছে আপনার এই যে কি বলে এটাকে, মানে চুল কাটার মানে একটা সাইজ ঠিক রাখার জন্য।
bullet.
এই যে এখানে এটা হচ্ছে পাওয়ার বাটন, আর তাছাড়া এখানে একটি কেবল রয়েছে যেটা দিয়ে আপনারা কিনা এটাকে চার্জ করতে পারবেন। এই যে এখানে মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, মাইক্রো ইউএসবি পোর্ট আর মাইক্রো ইউএসবি চার্জার। এখানে এটা আপনাদের এরকমভাবে লাগাতে হবে। আর এখানে আপনারা তো জানেন জাস্ট অ্যাডাপ্টার লাগিয়ে দিবেন এবং চার্জ হয়ে যাবে। আবার ওপর একটি ড্রাগনের মতো এই ট্যাটুর মতো লাগানো রয়েছে। তুমি কি এখানে আমার ভিডিও করছো না এখানে তুমি এগুলো দেখছো? তারপর আর কি এখানে তো আপনারা জাস্ট মেকানিজম দেখতেই পাচ্ছেন, এই যে এখানে মোটরটা ভিজিবল, এই যে মোটরটা এটা কিরকম ভাবে কাজ করে, এখানে মোটরটা ঘুরে আর তার সাথে বিলেটটা এই যে এরকম ভাবে আপডাউন হয়। আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
Va molto veloce, মানে এটা খুবই স্পিডে যাচ্ছে, তবে এটাকে দিয়ে টেস্ট করতে হবে যে এটা কিরকম যায়। ও, এখান থেকে আবার লাইটও জ্বলে ইউসুফ, তার মানে এটা অনেক ভালো কাজ করবে নাকি, আশা করি। সো দেখা যাক কিরকম কাজ করে। ততক্ষণ এটাকে আমি এখানে খুলে ফেলি, কারণ এটার আমার কোনো দরকার নেই, এই জাস্ট এইটুকুই। আবার সাথে একটি ব্রাশও রয়েছে এখান থেকে চুল পরিষ্কার করার জন্য। যাক, দেখা যাক এটা কিরকম কাজ করে। খুবই হতাশ, মানে কি বলে, আমি খুবই আগ্রহ প্রকাশ করছি এই জিনিসটা টেস্ট করার জন্য। সো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তোহা আর ফাতেমা, এই যে দুজন এখানে রয়েছে, ওরা দুজন এখানে ওদের দুজনের ব্যাগ নিয়ে খুবই খুশি। তো তোহু, এটা কার ব্যাগ? এটা ওর ব্যাগ। ফুতুমো, এটা কার ব্যাগ? এটাও নাকি ওর ব্যাগ। আর ওরা দুজন এখানে খেলছে আর এই যে চকলেট খাচ্ছে। ওরা মূলত মাত্র ঘুম থেকে উঠেছে, সো এই কারণে ওরা আর কি এরকম ভাবে কথা বলছে। ওরা একটু এখন মানে এই নিস্তেজ হয়ে রয়েছে, কারণ মাত্র ঘুম থেকে উঠেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি ব্যাগটাকে আপনাদেরকে খুলে দেখেছি, ব্যাগটা মূলত খুবই সফট, আমার মনে হচ্ছে কোয়ালিটি খুবই ভালো, এরকমই মনে হচ্ছে। সো আমি এখন এটা ওদের দুইজনের কাছে দুইজনের ব্যাগ দিয়ে দিয়েছি। আর আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ এখন আবার আমাকে আরেক জায়গায় আরেকটি কাজ করতে যেতে হবে। সো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs. And thanks for watching this video from Tuttu Blogs.